হ্যালো ফ্রেন্ড, শ্রেষ্ঠার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জাপানের রথযাত্রার অনুষ্ঠান দেখে এত ভালোবাসা দিয়েছো, তোমাদের এত ভালো লেগেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমরা সকল হিন্দুরা, সকল সনাতন ধর্মীরা চেষ্টা করব আমাদের দেশের কালচারকে, আমাদের দেশের সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যেতে। প্রথমে ঢুকেই রথ দর্শন করলাম, তখনও ভগবানকে রথে তোলা হয়নি। এখানে ড্রামবাজি অনুষ্ঠান করা হচ্ছিল, মানে অনুষ্ঠানের শুভ সূচনা আর কি। জাপানিজরা এত সুন্দর করে ড্রাম বাজাচ্ছিল, খুব ভালো লাগছিল, তোমরা শোনো। সবথেকে বেশি ভালো লাগছিল যখন দেখছিলাম জাপানিজরা আমাদের ধর্মের অনুষ্ঠানের সাথে কত সুন্দরভাবে মিশে গেছে, কত সুন্দরভাবে আনন্দ করছে, সেটা দেখে সত্যিই খুব ভালো লাগছিল। আর আশা করি তোমাদেরও অনেক ভালো লেগেছে এগুলো দেখে। তো এরপরে শুভ সূচনা শুরু হলো। প্রথমেই দেখলাম কলা গাছ নিয়ে আসলো, রথের সামনে রেখে সেই কলা গাছ পুজো করা হলো। আমি আগে কখনো দেখিনি এই নিয়মটা, হয়তো জগন্নাথের পুরী মন্দিরে এরকমটা হয়তো হয়, কখনো তো সামনাসামনি দেখা হয়নি, তাই দেশের বাইরে থেকেই দেখলাম। আর এরপরে জগন্নাথ দেবকে আরতি করতে করতে নিয়ে আসা হলো, তোমরা দেখতে থাকো।
জানি ভিডিও কোয়ালিটিটা অতটাও ভালো হয়নি, আসলে তার জন্য দায়ী আমি, কারণ ওখানে যাওয়ার পরে এত সুন্দর পরিবেশ, ভগবানের আরতি সব কিছু দেখে আমার মনটা অন্যরকম হয়ে গেছিলো। আমি তখন ভিডিও করার কোনো মুডেই ছিলাম না, শুধু মনে হচ্ছিল দুহাত তুলে ভগবানের নাম করি, কারণ এই ফিলিংসটা আমার আগে সত্যিই কখনো হয়নি, কখনো হলেও অতটা হয়তো প্রকাশ করিনি যতটা আমি সেদিন গিয়ে নিজের মধ্যে থেকে প্রকাশ করেছিলাম। মানে ওখানের ওই শব্দ, ওই আওয়াজ সব কিছু মিলিয়ে মিশিয়ে কোথাও যেন আমি বারবার হারিয়ে যাচ্ছিলাম। শুধু তখন মন থেকে একটাই শব্দ আসছিল, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে আমি অনেকবার করে দুহাত তুলে জয় জগন্নাথ বলছিলাম, মানে মনটা পুরোই অন্যরকম হয়ে গেছিলো। তো তারপরেও ভাবলাম যে না, ভিডিওটা এখন করি, কারণ এত সুন্দর দৃশ্য সারা জীবন আমার কাছে থেকে যাবে, আর যারা আমায় ভালোবাসে, আমার ভিডিও দেখতে ভালোবাসে, তারা ভিডিও দেখবে, তারাও অনেক খুশি হবে। তো এখানে প্রথমে জগন্নাথ দেবের আরতি করা হলো। জগন্নাথ দেবকে রথে তোলার পরে সে আরতিও যেন অপূর্ব। তো আরতি দেখতে দেখতে তো মনটা পুরো ভরে গেল। মনে হলো যে না, আমার এখানে আজ আসা সত্যিই অনেক অনেক সার্থক হয়েছে। একজন জাপানিজকে জিজ্ঞাসা করা হচ্ছিল তার কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান। সে খুব সুন্দর করে হাত জোড় করে বলেছিল খুব খুব ভালো লাগছে তার। আর সেটা শুনে পাশ থেকে আমারও খুব ভালো লাগছিল।
ভগবানের কাছে ওখানটায় যেতে পারছি না।
যাও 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 যাও, ফাঁকা দিয়ে দিয়ে আসো।
তো এই যে আমরা রথের সামনে, আর দেখো আমাদেরকে সুন্দর চন্দনের ফোঁটা দিয়েছে। এই চন্দনের ফোঁটার এত সুন্দর গন্ধ, মানে পিওর চন্দন, তাই না বলো? হয়ে গেছে।
ভিড় একটু কমতেই দুজনে দৌড়ে চলে গেলাম প্রভু জগন্নাথ দেবের সামনে একটু ছবি তোলার আশায়। তো গিয়ে বেশ সুন্দর করে তার সাথে, মানে প্রভু জগন্নাথ দেবের সাথে ছবিও তুলেছিলাম। আমি মনে মনে তখন একটা কথাই ভাবছিলাম, যখন আমি আমার জাপানিজ রুমে ঘরে বসে পুজো করি তখন কত আস্তে আস্তে ঘন্টার আওয়াজ করি যাতে বাইরে সে শব্দ না যায়, আর এখানে কত সুন্দর খোলা আকাশের নিচে প্রভু জগন্নাথের পুজো হচ্ছে, আরতি হচ্ছে, ঘন্টা বাজানো হচ্ছে। হয়তো এসব দেখে আমার মনটা অন্যরকম হয়ে গেছিলো আর খুব ভালোও লাগছিল। তো যে হলটার মধ্যে প্রোগ্রামটা হচ্ছিল সেই হলের ওপরে যখন গেলাম, এত সুন্দর হাওয়া বইছিল, খুব ভালো লাগছিল। তো সেখানেও বেশ কিছুটা সময় কাটালাম। তারপরে এদিকে কালচারাল অনুষ্ঠানও শুরু হয়ে গেল, স্টেজ প্রোগ্রাম। আর এলটিতে আগের বছরের কিছু অনুষ্ঠান দেখানো হচ্ছিল। আর তো অনেক মানুষ ছিল এখানে, প্রচুর মানুষ, সবাই এখানে আনন্দ উপভোগ করছিল, সাথে আমরাও খুব আনন্দ করছিলাম আর অপেক্ষা করছিলাম কখন জগন্নাথ দেবের রথ নিয়ে বেরোবে আর আমরা আবার সবাই একটু আনন্দ করব। এখানে ক্যারাটির একটা প্রোগ্রাম হচ্ছিল, যেখানে ইন্ডিয়ান এবং জাপানিজ বাচ্চা উভয়ই ছিল। আর এদেরকে দেখে আমার নিজের ক্যারাটির কথা মনে পড়ছিল, কারণ একটা সময় আমিও ক্যারাটি শিখতাম বা করেছিও স্টেজে। এরপরে শুরু হলো সেই মেন আনন্দ, যে রথ নিয়ে বেরোনোর। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। এরপরে ডান্ডিয়া নাচ হলো, তারপরে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, সেটা তো আগে শেয়ার করেছি। সকলে আশীর্বাদ করবেন এভাবেই যেন আমরা আমাদের ধর্মের অনুষ্ঠানগুলো দেশের বাইরেও আনন্দ করে সবার মাঝখানে ছড়াতে পারি, সবাই যাতে আনন্দ উপভোগ করে। সকলের আশীর্বাদ থাকলে আমরা এভাবেই এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।